নমস্কার বন্ধুরা, আমি পুষ্প। আপনারা দেখছেন Puspor bangal heshel। আজ আপনাদের একটা অভিনব রান্না দেখাবো, আমার মায়ের হাতে স্পেশাল রান্না। সেটা হচ্ছে ইলিশ মাছের দোপিয়াজা। আপনারা তো ইলিশ মাছ অনেক রকমভাবে খেয়েছেন, বেগুন দিয়ে ঝোল, কেউ কাঁচকলা দিয়ে ঝোল, কেউ সর্ষে ইলিশ, ভাপা ইলিশ। একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। খুব অল্প সময় অল্প উপকরণ দিয়ে। তো চলুন আমি রান্নাটা শুরু করি। সবার প্রথমে কড়া বসিয়ে নিয়েছি। কড়াতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো একটু পরিমাণে বেশি কালো জিরে ফোড়নে। পরিমাণে বেশি দিচ্ছি কেন, আমি আর অন্য কোনো জিরে টিরে দেবো না, শুধু কালো জিরে ফোড়নেই রান্নাটা হবে, সেই জন্য একটু সামান্য বেশি দেবো। তারপর দেবো আমি দেড়খানা পেঁয়াজ কুচিয়ে ধুয়ে রেখেছি, এই পেঁয়াজটা দিয়ে দেবো। এতটাই সুস্বাদু এই রান্না আর এত ইউনিক আর কম সময় হয়। আমি সবসময় চেষ্টা করি আমাদের এই ব্যস্ত জীবনে যত অল্প সময় রান্নাগুলো আপনাদেরকে দেখানো যায়। আশা করি আপনাদের এতে অনেক সুবিধা হবে। একঘেয়ে তো রোজ সর্ষে ইলিশ, ভাপা ইলিশ সবাই আমরা খাই, কিন্তু একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আমি রান্নাটা করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত কম সময় আমি এই রান্নাটা শেষ করে ফেলেছি। শুধু পেঁয়াজটুকু ভাজতেই যেইটুকু সময় লাগবে। এইদিকে বলে রাখি, আমি একটা পেস্ট বানিয়েছি, কাঁচা পাকা লঙ্কা, একটুখানি সামান্য পরিমাণে আদা আর একটু হাফ টমেটো দিয়ে আমি এই পেস্টটা বানিয়ে রেখেছি। সঙ্গে আমি হলুদটাও অ্যাড করে দিয়েছি। আমি ডিরেক্ট হলুদটা তেলের মধ্যে দিলে পুড়ে যেতে পারে, তাই এর মধ্যে দিয়ে পেস্ট করে রেখেছি। তাহলে আমি কি দিয়েছি? কাঁচা পাকা লঙ্কা, টমেটো, আদা আর পরিমাণ মতন হলুদ। এবার আমি এটা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা বেশি ভাজার প্রয়োজন নেই। ভীষণই ইউনিক আর সুস্বাদু একটা রান্নাটা।
আমার হাজবেন্ড বলছিল একটু আগে, পেঁয়াজ দিয়ে আবার ইলিশ মাছ? আমি বললাম একবার খেয়ে দেখো, তোমারও ভালো লাগবে। পরিমাণ মতন লবণ অ্যাড করব। মশলাটা কষানোর জন্য আমি একটু অপেক্ষা করব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এর উপরে চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আর এখানে রয়েছে ইলিশ মাছ। ইলিশ মাছটাকে আমি কেটে ধুয়ে শুধু লবণ মাখিয়ে রেখেছি, আর কিছু কিন্তু দিইনি এতে। এবার আমি এই মাছগুলো এর উপরে দিয়ে দেবো, কাঁচা ইলিশটাই। কাঁচা ইলিশের টেস্ট সবসময় মনে রাখবেন খুব ভালো হয় আর সফট হয় খুব। এবার আমি এই মশলার সাথে মাছের পিসগুলোকে মিশিয়ে নেব। কিন্তু এটা কুক হওয়ার পর মেশাবার চেষ্টা করবেন না, মাছটা দিয়ে সাথে সাথে মেশাবেন। কুক হওয়ার পরে দিলে মাছটা ভেঙে যাবে। এই কাঁচা কাঁচা অবস্থা থাকাকালীনই আপনারা মশলার সাথে মিশিয়ে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এতে জল অ্যাড করব। আর একটু জল দেবো। এবার এটাকে 2 থেকে 3 মিনিট আমি ফুটতে দেবো। 2 থেকে 3 মিনিট ফুটে গেলে আমি আপনাদের দেখাচ্ছি। ঢাকা দিয়ে দিলাম। চলুন ঢাকনা খুলে দেখি কেমন হয়েছে। দেখুন ইলিশ মাছের দো পেঁয়াজা একদম রেডি। কি সুন্দর তেল ছাড়ছে সাইড থেকে। কত অল্প সময় করলাম। যেইটুকু সময় আমি 2 থেকে 3 মিনিট আপনাদের বলেছিলাম ঢাকা দেবো, সেইটুকু সময় আমি ঢাকা দিয়েছিলাম কুক হওয়ার জন্য। এছাড়া আমি যতটুকু ভিডিও করেছি সবটুকুই ক্যামেরায় দেওয়া আছে, ওই সময় এই রান্নাটা হয়ে যাবে। প্লিজ আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ, এক্সট্রা কোনো টাইম আর লাগেনি আগে পিছে, মানে আজকে ক্যামেরা পজ করা হয়নি মাঝে একবারও।
এবার আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়েছে।
এরকম পেঁয়াজটা একটু মুখে পড়বে, দেখবেন ভীষণ ভালো লাগবে এই রান্নাটা। আর যার একটু ঝাল খেতে ভালো লাগবে, সেই আমি যে দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম ওটা ভাতের সাথে ডলে খাবেন, তার কিন্তু একটা আলাদা ফ্লেভার আছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন ইলিশ মাছের দো পেঁয়াজা।
আজকে আরও খুব কম লাগছে।
দেখুন তো কেমন হলো আমার ইলিশ মাছের দো পেঁয়াজা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। আর রান্নাটা বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে কেমন হয়েছে খেতে।